এখানে আরেকটা মশালা শুনেন, পৃথিবীর যত ইমাম সব ইমাম হাজের, ওখানে যদি আমার নবী আসে সব ইমামের খেলাফত বরবাদ, পারমিশন ছাড়া বরবাদ। আমাদের এখানে যদি কেউ বাহির থেকে একজন মেহমান আসে, আমাদের ইমামের দায়িত্বে যিনি আছেন ওনার থেকে পারমিশন নিতে হবে। এটা হচ্ছে মাসালা। যদি আপনার ফির, কিন্তু ইমাম সাহেব তো ফির না, আপনার ফির আপনার জন্য, আমার ফির আমার জন্য, দাদার ফির দাদার জন্য। তা আপনার ফির বলি আপনি এনে ঠেলি শেষ মসল্লায় তুলে দিবেন, মাসালা বুঝবেন, নামাজ তো কারো হবে না। কেন? ওইখানে হকদার আছে, হকদার, ওনার থেকে বলেন, পারমিশন নেন, বলে যে মুরব্বী আসছে। আমাদের সুন্নি বা এরা যারা আছে ইমামতি করে, এরা তো আদবওয়ালা, মুরব্বী দেখলে তুলে দিবে। তো একটু বলেন না হুজুর মেহমান আসছে, এখন না বলে ধাক্কাই তুলে দিয়েছেন, নামাজ তো কারো হয় নাই। কেন? এই মসাল্লা আমার রসুলের, এই মিম্বর পৃথিবীর কারো বানানো নয়, এই মেহরাব পৃথিবীর কারো নয়, আমার নবী দিয়েছে। এই মেহরাব আমার নবী দিয়েছে। আমার নবী হচ্ছে আল্লাহর পরে জমিনের উপরে আসমানের নিচে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, সর্বসেরা, সর্বকালের সর্বসেরা ইমাম হলো আমার নবী মুস্তাফা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই জন্য আমরা নবীকে জানের চাইতে ভালোবাসি, কথা বলেন ঠিক না? সেই জন্য আলা হযরত বলে, আরে পৃথিবীর তুমি আমার নবীর সাথে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য তুলনা করো, আমার নবীর সাথে মুহাম্মদ মুসা আলাইহিস সালামের সৌন্দর্য হবে, আমার নবীর সাথে ইব্রাহিমের তুলনা হবে। না না না, আরে জিসকা কোই সানি नहीं वो নবী हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी। अरे मुस्तफा की अज़मत का हद न किनारा है। सलात। अला हजरत बोले सबसे आला हो आला हमारा नबी, सबसे वाला हो बाला हमारा नबी, आसमां आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजिम का पहुंचा हमारा नबी। सुबहान अल्लाह। আরে জোরে বলেন না। সমস্ত নবীদের মোহর, সমস্ত পয়গম্বরের নবুয়তের মোহর আসমানের নিচে সীমাবদ্ধ, আমার নবীর আজমতের মোহর আরশ আজিম পর্যন্ত। জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার।